হাজার হাজার লোক প্রতিদিন এখানে আসে, যেমন হ্যান্ডিক্যাপ অনেক দেখতে পাই, ডেলিভারি পেশেন্ট আছে, অনেক পেশেন্টই আছে। যদি এরকম কোনো দুর্ঘটনা হয়ে গেলে একটা ভয়ানক ব্যাপার হয়ে যেতে পারে। হ্যাঁ, অবশ্যই যদি এক্সপায়ার হয়েছে এটা আমার জানা ছিল না, তো এখন দেখলাম বলে এটা বুঝতে পারলাম।
আমি এই ব্যাপারটা আজকে জানলাম। আমি পুরো জায়গাটা এবার ইন্সপেকশন করছি, করে আমি যথারীতি সেভাবে অ্যাকশন নিচ্ছি, দিয়ে যা যা রিপেয়ারিং করানোর আমি দেখে নিচ্ছি।
ওরা যে ম্যানেজমেন্টে আছে ওদেরকে সবসময় লক্ষ্য করা উচিত কি আছে সঠিক, কি কি বেঠিক। ওরা না দেখলে তো আদার্স মানুষ তো করতে পারবে না কেউ।
খুব শিগগিরই এগুলো চেঞ্জ করা দরকার। এবং যদি এখানে এই তারা যদি চেঞ্জ না করেন বা সেগুলো যদি তারা আর্লি ডিটেক্ট না করেন, তাহলে সেখানে তাদের কিছু গাফিলতি আছে নিশ্চয়ই। আমরা এটা তদন্ত করে দেখছি, যদি কারো গাফিলতি থাকে তাহলে ব্যবস্থা নেওয়া হবে।
প্রতিদিন এখানে চিকিৎসা করাতে আসেন শয়ে শয়ে রোগী, আসে তাদের পরিজন, থাকেন চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী সহ বহু মানুষ। কিন্তু সেই জায়গা রয়েছে ঘোর বিপদে। মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের আগুন নেভানোর যন্ত্রগুলির মেয়াদ পেরিয়ে গিয়েছে অনেক দিন আগেই, কিন্তু শুধুমাত্র দেখভালের অভাবে সেগুলি বদলানো হয়নি। ফলে হঠাৎ করে দুর্ঘটনা ঘটলে যা দিয়ে আগুন নেভানোর কথা, সেই অগ্নি নির্বাপক যন্ত্রগুলি আদৌ কাজ করবে কিনা তা নিয়ে রয়ে গিয়েছে সন্দেহ। মেডিকেল কলেজের বহির্বিভাগ থেকে শুরু করে চিকিৎসকদের চেম্বার, রোগীদের ওয়ার্ড, প্রশাসনিক ভবন, বিভিন্ন পরীক্ষার ঘর, সর্বত্র ঝুলছে অগ্নি নির্বাপক যন্ত্র। হাসপাতালের দেওয়ালে দেওয়ালে লাগানো রয়েছে সেগুলি, কিন্তু সেগুলি বেশিরভাগেরই মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে প্রায় 7 মাস আগে। এমনকি 9 মাস ধরে সেগুলি যাচাইও করা হয়নি। হাসপাতালে চিকিৎসা করাতে আসা এক রোগীর কথায়, এখানে মানুষ চিকিৎসা করিয়ে সুস্থ হতে আসেন, কিন্তু এখানেই যদি এমন মরণ ফাঁদ থাকে তাহলে তো বিপজ্জনক অবস্থা। যে কোনো সময় বড় সড় দুর্ঘটনার আশঙ্কা প্রকাশ করেছেন তারা।
আসলে যদি ওটা এক্সপায়ার হয়ে থাকে তো হসপিটাল কর্তৃপক্ষকে রিসেন্ট ওটা দেখার ব্যাপার আছে। আর যে সমস্ত লোক, হাজার হাজার লোক প্রতিদিন এখানে আসে, যেমন হ্যান্ডিক্যাপ অনেক দেখতে পাই, ডেলিভারি পেশেন্ট আছে, অনেক পেশেন্টই আছে। যদি এরকম কোনো দুর্ঘটনা হয়ে গেলে একটা ভয়ানক ব্যাপার হয়ে যেতে পারে। ভাগা পালানো তো সবাই দ্বারা সম্ভব নয়, কিছু লোক ভাগতে পারবে, কিন্তু বাকিদের জন্য এক বিশাল দুর্ঘটনার ব্যাপার হয়ে যাবে।
মানে আপনারা ভয়
হ্যাঁ, অবশ্যই যদি এক্সপায়ার হয়েছে এটা আমার জানা ছিল না, তো এখন দেখলাম বলে এটা বুঝতে পারলাম।
মাস ধরে 7 মাস ধরে চেকিং।
অবশ্যই এটা দেখার দরকার ছিল, যারা এই যে ডিপার্টমেন্ট আছে ফায়ারের বা হসপিটাল কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে অবশ্যই এই বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার ছিল। আর যদিও লেট হয়ে গেছে, রিসেন্ট এটা করা খুবই দরকার।
ওটা তো ইমিডিয়েটলি ওকে চেঞ্জ করা উচিত সিলিন্ডারকে।
না, যদি এরকম মালদা মেডিকেল হতে পারে।
ওটা যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা, ওটার কোনো গ্যারান্টি নেই।
হুম। হ্যাঁ, তো তখন যদি এক্সট্রা জায়গায় যাবে।
সেটা তো ওদেরকে চিন্তা করা উচিত।
যে এটাকে ইমিডিয়েটলি চেঞ্জ করতে হবে।
তো মালদা মেডিকেল।
সেটা যে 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 ওরা যে মেজারমেন্টে আছে ওদেরকে সবসময় লক্ষ্য করা উচিত কি আছে সঠিক, কি কি বেঠিক। ওরা না দেখলে তো আদার্স মানুষ তো করতে পারবে না কেউ।
আপনারা তো আতঙ্কে আছেন।
শুনেও কখন ঘটে যাবে, মানুষ তো সবসময় মানে আতঙ্কেই থাকে।
অন্যদিকে অগ্নি নির্বাপক যন্ত্রগুলি পরীক্ষা তো দূরের কথা, বিষয়টি সম্পর্কে জানা নেই হাসপাতাল কর্তৃপক্ষের। এর দায়িত্বে থাকা sub assistant engineer Surajit Kundu জানিয়েছেন, সবেমাত্র দুদিন আগে জয়েন করেছেন তিনি। এমন ঘটনা কখনোই হওয়া উচিত না। সমস্ত খোঁজখবর নিয়ে দ্রুত সিলিন্ডারগুলোকে সরিয়ে নিয়ে নতুনভাবে লাগিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।
ফার্স্ট অফ অল আমি পরশু দিন এখানে জয়েন করেছি মালদা মেডিকেল কলেজে। আমি ব্যাপারটা আজকে জানলাম। আমি পুরো জায়গাটা এবার ইন্সপেকশন করছি, করে আমি যথারীতি সেভাবে অ্যাকশন নিচ্ছি, দিয়ে যা যা রিফিলিং করানোর আমি দেখে নিচ্ছি সমস্ত কিছুই। ওটা প্রেশার কমে যায়। এবার আমরা একটা কাজ করি, যেটা যেগুলো মনে করুন প্রেশার আমরা কমে যায় সেগুলো আমরা প্রতি মাসে যে ফায়ার মক ড্রিলগুলো হয় সেখানে আমরা ওগুলো ইউজ করে ফেলি। এবং কিছু যদি আমাদের আমরা আরও একবার আমাদের টিম নিয়ে পুরো হসপিটালটাকে ভিজিট করছি, ভিজিট করে যেগুলো যেগুলো জায়গায় আমরা খামতি পাচ্ছি আমরা খুব ইমিডিয়েট ওগুলোকে রিফিলিং করিয়ে নতুনভাবে আবার চালানোর ব্যবস্থা, লাগানোর ব্যবস্থা করছি আর কি।
কতদিনের মধ্যে হতে পারে এটা?
হোপফুলি এক মাসের মধ্যে আমরা দেখে নিচ্ছি ব্যাপারটাকে পুরোটাই। আমরা পুরো ডেটাটা কালেক্ট করে আমরা নতুনভাবে ওটাকে কাজ করানোর খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই চেষ্টা করছি আর কি।
সংবাদ মাধ্যমের থেকে বিষয়টি জানতে পেরেই নড়েচড়ে বসেছে মালদা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। তদন্ত করে দায়িত্বে থাকা সংস্থার বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন মেডিকেল কলেজের MSVP Prosenjit Bar.
Date পেরিয়ে যাওয়াটা ঠিক না, বা কোনো যদি গ্যাসের লেভেল যদি প্রেশার যদি রেড জোনে চলে আসে সেটা ইমিডিয়েট চেঞ্জ করা দরকার। যদি কোনো রকম গ্যাস রেড জোনে চলে আসে সেক্ষেত্রে যে অথরিটি আছে MSCL বা তারা যাদেরকে দিয়ে করান তাদেরকে খুব শীঘ্রই এগুলো চেঞ্জ করা দরকার। এবং যদি এখানে এই তারা যদি চেঞ্জ না করেন বা সেগুলো যদি তারা আর্লি ডিটেক্ট না করেন তাহলে সেখানে তাদের কিছু গাফিলতি আছে নিশ্চয়ই। আমরা এটা তদন্ত করে দেখছি, যদি কারোর গাফিলতি থাকে তাহলে সেটা।
Bureau report, RCTV Sangbad.
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন, তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন New Bengal Medical, Satsanga Road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ 9382968820।